আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি যে বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক দিক দিয়ে সুন্দর সৌন্দর্যতম স্থান হলো সিলেট। সো সিলেটে বিভিন্ন জায়গায় যেমন মাজার, সিলেটের চা পাতার বাগান, তারই ধারাবাহিকতা আর অন্যান্য যা ট্যুরিস্ট জায়গা আছে তার মধ্যেই একটা হলো সিলেটের চা পাতার বাগান। সো আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সিলেটের দুলদুলি চা বাগানে। তো চা বাগানের ভিতরেও আবার যে সমস্ত চায়ের গাছ আছে তারই ধারাবাহিকতায় আমরা বর্তমান যেই জায়গায় উপস্থিত আছি, আপনারা দেখছেন যে আমার সামনে অনেক বড় বড় চা গাছ। সো এক একটা চা গাছের বয়স হলো আনুমানিক পঞ্চাশ বছরের উপরে। সো আমার আরো পাশে দেখতে পাচ্ছেন যে আপনার ওই যে ছোট ছোট গাছ, চায় গাছ, যেগুলো থেকে চা উৎপাদন হয়, ওইটা এক পাশে, এবং ওর পাশেই যে গাছ দেখছেন, এই যে অনেক বড় গাছ, হ্যাঁ, এই এই গাছ হলো একসময় ছোট ছিল অনেক আগে সেটা, এখন তার আনুমানিক বয়স হলো পঞ্চাশ থেকে ষাট বছর। সো এই জায়গাটা জুড়ে ছোট এবং বড় অনেক চা গাছ আছে, যেখান থেকে চা উৎপাদন হয় সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে এটা চলমান প্রক্রিয়া হয় এবং বিভিন্ন জায়গায় মানুষ এই চা থেকে আমরা যে চা পান করি, অর্থাৎ এই এই ধরনের ছোট বড় গাছ থেকে। যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সিলেটের মধ্যে ম্যাক্সিমাম জায়গার মধ্যে এটা পাওয়া যায় না, হাতে গোনা কয়েকটা বড় বড় বাগান আছে। বাগানের ভিতরেও একবারে কেন্দ্রবিন্দুতে গেলে আপনারা এই গাছগুলা দেখতে পারবেন, যেগুলা হলো বিশাল আকারের এবং অনেক প্রাপ্তবয়স্ক গাছ। হ্যাঁ, আপনারা দেখেন চা গাছগুলা এর অনেক পুরাতন গাছ এবং অনেক বেশি বয়স তাদের, এক একটা গাছের বয়স পঞ্চাশ থেকে ষাট বছরের বয়স। এই গাছগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টোটাল এরিয়া জুড়ে আপনারা দেখতে পাচ্তেছেন যে টোটাল এরিয়া জুড়ে এই গাছগুলা আহ অবস্থিত। হুম, এই দেখেন।